যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের পাইকারি দোকান, 24 24 ফ্লোর, 16 16, 8 12।
সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর। একটা ডাবল ডেকোরে গ্রিন টেক্সচারে গোল্ড করা। ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ডাইনিং বলেন,
যাদের বাজেটটা কম তারা এটা নিতে পারে ভাই।
হ্যাঁ 100% হাই কোয়ালিটি। এগুলো হ্যাঁ, এগুলো হলো চায়না লাক্সারি করেন, ভালো পাবেন, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এগুলো হচ্ছে চায়না টাইলস না? মাশাআল্লাহ, একটু দেখাই।
এগুলো ষোলো, আপনার সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর। 24-24-এর কালেকশন আছে 300 পার স্কয়ার ফিট।
এগুলো সব হচ্ছে স্টোন, তাই না?
হ্যাঁ, এটা সবই স্টক। আপনি এটা হলো ডেকোরেটিভ টাইলস, আপনি লাক্সারি 80 টাকা পার স্কয়ার ফিট, এস টেক্সচারটা পরে 80 টাকা পার স্কয়ার ফিট।
জি ভাই, হ্যাঁ জি,
হলো ব্লু টেক্সচার, আপনি ওয়াল ফ্লোর ম্যাচিং করে।
এটা স্টোন।
হ্যাঁ, এটা স্ট্রং বডি, এটা হলো।
আসসালামু আলাইকুম দর্শক, আবার আমরা চলে এসেছি যাত্রাবাড়ির মধ্যে বৃহত্তম টাইলসের পাইকারি দোকান অন্তরা টাইলস এন্ড স্যানিটারিতে চলে এসেছি। যারা হচ্ছে পাইকারি দামে টাইলস কিনতে চান এবং অনলাইনে বিশ্বস্ততার সাথে টাইলস নিতে চান তাদের জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে অন্তরা টাইলস। আপনারা সবাই জানেন দীর্ঘদিন ধরে ভাইয়েরা অনলাইনে বিজনেস করে আসছে। তো আপনারাও চাইলে প্রবাসে বসে বা দেশে বসে একদম সুন্দরভাবে মন মতো আপনি অসংখ্য ডিজাইন নিতে পারবেন। একই শোরুমে আসলে শত শত 24 24 ফ্লোর, 16 16, 8 12, তারপরে 32 32 সিনারি টাইলস সব পেয়ে যাবেন। তার জন্য অন্তরা টাইলসে চলে আসতে হবে। আসি আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ওনার মাইনুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আপনারা তো ইনশাল্লাহ দেশে বা প্রবাসে যারাই থাকে তাদেরকে অনলাইনে সুন্দরভাবে ডেলিভারি দিচ্ছেন ভাই।
জি, সুন্দরভাবে ডেলিভারি বিভিন্ন ডিস্ট্রিক্টে আসলে এই সুবিধাটা বিভিন্ন ভাইরা আসলে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এখন তো বাংলাদেশে অনেকেই অনলাইনে একটা দেখি আরেকটা দিয়ে দেয়, কথায় কাজে মিল থাকে না, আপনারা কি সেটা রাখবেন ভাই?
না, 100% আমরা সবসময় চেষ্টা করব যে যা চয়েসে যে মালটা সেটা যেন ক্রয় করতে পারে।
কারণ বাংলাদেশে কিন্তু প্রতারণা শেষ নাই, বুঝেন নাই?
বা হ্যাঁ, আপনার অনলাইনে বিভিন্নভাবে নানান জায়গায় মানুষ প্রতারিত হয়, টাকা দিয়ে প্রতারিত হয়, কালার একটা জায়গায় আরেকটা দেয়, নানান প্রতারিত। আমার এখানে প্রতারিত হওয়া লাগবে না। আমার এখানে লাখ টাকা বিল করে লাখ টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই। সর্বোচ্চ 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স দিলে লাখ টাকার মাল বাড়িতে বুঝে পার করা, হ্যাঁ, পজিশনও পাঠায়।
মানে কন্ডিশনেও পাঠান ভাই। আচ্ছা, তো ভিউয়ার সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, আপনি একদম ঘরে বসে কন্ডিশনও নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু একমাত্র অন্তরা টাইলস দিচ্ছে যাত্রাবাড়ির মধ্যে। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিকানাটা বলে দেন তো আমাদেরকে।
হ্যাঁ, এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাটাই। তার অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে 250টা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, শুরুতে আমরা একদম ছোট সাইজ দিয়ে শুরু করি যাদের বাজেট কম। হ্যাঁ,
হ্যাঁ, 100% বাজেট ফ্রেন্ডলি থাকবো। সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর। আপনার রেট হবে অনলি 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস, 25 টাকা পার পিস। আপনি দেখেন এখানে ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ডাইনিং বলেন, বেসিং বলেন, ব্যালকনি বলেন, এক এক জায়গায় এই প্রোডাক্টগুলো এক এক জায়গায় ব্যবহার করতে পারে।
আচ্ছা একটু বলবেন, কেউ যদি আপনাদের কাছে বি গ্রেড টাইলস চাই,
হ্যাঁ, না, বি গ্রেড টাইলস দিলে অ্যালাউ করি না, কিন্তু বি গ্রেড আমাদের এখানে পাবেন না।
শুধু এ গ্রেড, বি গ্রেডের জন্য কেউ ফোন দিবেন না।
100% এ গ্রেড। না, বি গ্রেডের জন্য কোনো ফোন দিবে না।
ওকে, কতগুলো ডিজাইন হবে এখানে?
আমার এখানে আপনি 25 টাকা পিসের কেন্দ্র করে একাধিক স্যাম্পল আছে। আপনি দেখেন 300 কালেকশন প্লাস আছে আমার এখানে।
300-র উপরে।
হ্যাঁ, একই ভিডিও জুড়ে আসলে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, রাত গড়ে যাবে, দিন গড়াবে, তো প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দেখে বুঝে লাইভ দেখতে চাইলে তাও দেখতে পারবে, বা আপনি প্রবাসে বয়ে যদি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে লাইভ দেখতে চান তাও দেখতে পারেন, বা আমাদের স্ক্রিনে তো নাম্বারে নিয়ে লোকেশন নিয়ে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, নিত্য নিত্য দিন আপডেট কিছু কালেকশন ক্রয় করতে পারবেন।
ওকে, এরপর আমরা আরেকটু বড় সাইজে যাই ভাই।
হ্যাঁ, যাদের আসলে বাজেটে কোনো প্রবলেম নেই, বাট পছন্দ হবে, রেট হবে আর লাক্সারি কোয়ালিটি হবে, আমার এখানে একাধিক কালার আছে।
জি, 12-24।
হ্যাঁ, এটা অবশ্য বাংলাদেশি প্রোডাক্টটা, এটা রেট হবে আপনার 85 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে 90 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে 82 টাকা পার স্কোয়ার ফিট। এটা কিন্তু স্ট্রং বডি, এটা 95 টাকা।
আচ্ছা, অনেকে তো একদম প্রপারলি দাম বলেন, আপনারা তো একদম প্রত্যেকটা আলাদা করে দাম বলে দেন, হ্যাঁ, যাতে বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, আমরা আসলে প্রপারলি দাম বলে দিই অনেক, হ্যাঁ বুঝতে সুবিধা, অনেকে বাজেট নিয়ে নানা সমস্যা বিল করে, জাস্ট আমি আসলে একটা সলিউশন দিয়ে দিই।
জি,
হ্যাঁ, 82 টাকা পার স্কোয়ার ফিটে, এস টেক্সটাটা পরে 80 টাকা পার স্কোয়ার ফিটে, এই মার্বেল টেক্সটার 82 টাকা পার স্কোয়ার ফিটে।
আইডিয়া দিয়ে দেন।
এটা হলো ব্লু টেক্সচার, আপনার ওয়াল ফ্লোর ম্যাচিং করা, কিন্তু আপনি 3D করা, কিন্তু একটু জুম করে দেখেন সোহেল ভাই, আপনার প্রোডাক্টটা কিন্তু ন্যাচারাল প্রকৃতির। আপনার রেট হবে সর্বোচ্চ 82 টাকা পার স্কোয়ার ফিটে।
আর এটা স্টোন।
হ্যাঁ, এটা স্ট্রং বডি, এটা হলো ওয়াল ফ্লোর ম্যাচিং করা, অনলি রেট পড়বে 105 টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে, ওকে, তারপরে মাইনুল ভাই, এগুলো হচ্ছে চায়না টাইলস না?
হ্যাঁ, এগুলো হলো চায়না লাক্সারি করা, গোল্ডেন বিট করা, দীর্ঘস্থায়ী কালার থাকবে, কালার কখনো ফেক হবে না, রেট হবে 100% রিজনেবল প্রাইসে, অনলি 215 টাকা পার স্কোয়ার ফিটে, 210 টাকা পার স্কোয়ার ফিট, 208 টাকা পার স্কোয়ার ফিট। একটা ডাবল ডে করে গ্রিন ট্যাক্সের গোল্ড করা, রেট হবে 215 টাকা পার স্কোয়ার ফিটে। এটা অবশ্য কিন্তু গোল্ড ছাড়া, এটা আমাদের চাইনিজ, 200 টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
দেশি, এটা চায়নাই না? আচ্ছা, বিভিন্ন রেঞ্জের আছে চায়না গুলা।
হ্যাঁ, এখানে আসলে বিভিন্ন রেঞ্জ রয়েছে। এটা অবশ্য বাংলাদেশে দেখতে মনে হয় চায়না, কিন্তু হ্যাঁ স্ট্রং।
এটা স্টোন।
এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা, রেট হবে 95 টাকা পার স্কোয়ার ফিটে, ডাবল ডেকরে 95 টাকা পার স্কোয়ার ফিটে। এটা রেট পড়ে 102 টাকা পার স্কোয়ার ফিটে, এটা 105 টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়ে 103 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো সব হচ্ছে স্টোন, তাই না?
হ্যাঁ, এটা সবই স্টক। আপনি এগুলো লাগান, আমার মনে হয় না বাসা আপনি লুকিং গ্লাস ব্যবহার করা লাগে, বাট আপনি নিজে ফেস কিন্তু হ্যাঁ এত গ্লাস।
তাই নাকি? এত গ্লেজ।
আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু 100% রিজনেবল প্রাইস থাকতেছে, 102 টাকা পার স্কোয়ার ফিটে, 105 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 98 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হাই গ্লোসি টাইলস।
হ্যাঁ, এগুলো না 100% হাই গ্লোসি।
এরপরে হচ্ছে আমরা সবচেয়ে বেশি চলে 24-24 ফ্লোর দেখাই, যেটা হচ্ছে সবচেয়ে ভিডিওতে দেখতে চাই প্রবাসীরা বা কাস্টমাররা।
জি জি, আপনি অনেকে আসলে ফ্লোর নিয়ে নানান চিন্তিত, ফ্লোর পাচ্ছে না, হতাশ হওয়ার কিছু নেই, চলে আসেন অন্তরা টাইলসে। এক রাজকীয় কিন্তু ডিজাইন এগুলা, 100% হাই গ্লোসি, এগুলা কালার কিন্তু কখনো ফেক হবে না।
তাই
আপনি ভেঙে চুরে গেলে সর্বকিছু দোকানদার দায়বদ্ধ থাকবে, ভালো পাবেন, 100% ভালো পাবেন, ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
মাশাআল্লাহ, একটা টাইলসও ভাঙলো না ভাই।
আর এগুলো প্রায় না ভাই, এগুলো 100% পাথর ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই, দীর্ঘস্থায়ী কালার থাকবে। আর রেট হবে 100% রিজনেবল প্রাইসে, অনলি 98 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 90 টাকা পার স্কোয়ার ফিট।
কতগুলি ডিজাইন হবে ভাই?
হ্যাঁ, আমার এখানে আসলে 24-24-এর কালেকশন আছে 300 প্লাস। আপনি দেখেন এইখানে আমার একাধিক কালার আছে, আপনি দেখেন এই যে এটা প্রাইস রেঞ্জ পড়তেছে হলো আপনার 95 টাকা পার স্কোয়ার ফিটে। এই প্রোডাক্টটা কিন্তু চারটা মিলে কিন্তু একটা ডিজাইন হয় এই প্রোডাক্টটা।
আচ্ছা, এটা ডিবিএল এর, হ্যাঁ?
হ্যাঁ, এটা 98 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা,
আর এই একটা প্রোডাক্ট আছে আপনি দেখেন, একদম ন্যাচারাল।
এগুলো সবই নতুন ভাই।
হ্যাঁ, একদম 100% নতুন।
আচ্ছা
এগুলো প্রাইস পড়তেছে হলো 95 টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা
আবার একটা প্রোডাক্ট আছে আপনি দেখেন, একদম ন্যাচারাল।
আচ্ছা, আর আপনাদের দোকানে তো দেখি মানে যেদিনই ভিডিও করতে আসি ওই দিনই দেখি যে নতুন 10-20টা ডিজাইন চলে আসছে ভাই।
জি জি, আমি আসলে নিয়মিত প্রবাসী ভাইদের বিভিন্ন রিকোয়েস্ট থাকে, ভাই অন্য অন্য কালেকশন অন্য অন্য জায়গায় দেখি পছন্দ হয় না, আপনি নিয়মিত অনলাইনে কিছু ভালো নিউ কালেকশন দেওয়ার চেষ্টা করি আমি সবসময়। আসলে শুধু প্রবাসী না, আমি সকল ভাইদেরকে এক দৃষ্টিতে দেখি, সকল ভাইদেরই বিভিন্ন ধরনের আকাঙ্ক্ষা থাকে একটু নতুন নতুন কালেকশন নেওয়ার। বাট আমি আসলে সবসময় অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন নতুন নতুন আপডেট কালেকশনগুলো দেওয়ার বেশি চেষ্টা করি। হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ একটা সুযোগ আছে, এটা বিভিন্ন প্রবাসীরা বিভিন্ন জায়গা থেকে সুবিধাটা আমার থেকে পেয়ে থাকে। বাট আমি 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানির ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব বাংলাদেশের যে কোনো 66 ডিস্ট্রিক্টে।
জি ওকে, এছাড়াও কিন্তু কন্ডিশনের ব্যবস্থা আছে।
হ্যাঁ, আপনার 16-16, আপনার সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর, একদম 100% রিজনেবল প্রাইস থাকতেছে, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট।
এরপরে 16-16 কিছু দেখায় 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা পার স্কোয়ার ফিট থাকতেছে, এই 70 টাকা পার স্কোয়ার ফিট।
যাদের বাজেটটা কম তারা এটা নিতে পারে ভাই।
হ্যাঁ, তারা এটা দিতে পারবে। আপনি দেখেন
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
এগুলো অনলি 70 টাকা পার স্কোয়ার ফিটে, সাইজ অবশ্য 16-16।
আচ্ছা, এই যে এইখানে সারি সারি সাজানো সবই 16-16 ভাই।
হ্যাঁ, আপনি দেখেন আমার 16-16 এখানে 70 টাকার রেঞ্জে আমার একাধিক প্রোডাক্ট আছে।
মানে আপনাকে ছবি চাইলে তো আপনি দিতে পারবেন।
হ্যাঁ, ছবি চাইলে আমি ছবি দিতে পারবো। যেটা আমার আসলে এই প্রোডাক্ট বেশি তো আসলে অনলাইনে আমি এত লং ভিডিও করে দেখানো সম্ভব না, বাট আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারো।
হুম,
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি কোনো ছবি দেখতে চায় দেখতে পারবো, লাইভ দেখতে চাইলে দেখতে পারবো, বা আমার স্ক্রিনে নাম্বার আছে, লোকেশন নিয়ে আমার শোরুম ভিজিট করতে পারে, নিত্য নিত্য দিনে আপডেট কিছু কালেকশন তারা ক্রয় করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো ডেকোরেটিভ টাইলস, আপনি লাক্সারি, এগুলো আসলে ইরানি আছে, পাকিস্তান আছে, হংকং আছে, বিভিন্ন কান্ট্রির হয়।
তারপর কিছু ডিজাইন টাইলস দেখাই দিবে। হ্যাঁ জি, হুম, কি সাইজ?
হ্যাঁ, এগুলো সাইজ কিন্তু অনলি 12-24। আসলে এই প্রোডাক্টগুলো শেয়ার বাক্সের মতন বিভিন্ন সময় আপ ডাউন করে, বাট তারপর আমি বিভিন্ন ধরনের কিছু ক্ষেত্রে ভাইদের রিকোয়েস্ট থেকে ধারণা দিয়ে দিই।
হুম হুম
বাট আপনি এটা রেট পড়ে 270 টাকা পার স্কোয়ার ফিটে, 290 টাকা পার স্কোয়ার ফিট, 290 টাকা পার স্কোয়ার ফিট, 270 টাকা পার স্কোয়ার ফিট, 285 টাকা পার স্কোয়ার ফিট, 290 টাকা পার স্কোয়ার ফিট, এটা পুরো 290 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 280 টাকা পার স্কোয়ার ফিট। অনেক আসলে ঘরের ভিতর পাথর ধরনের কিছু ডিজাইন লাগিয়ে দিচ্ছে, এই ডিজাইনের ক্ষেত্রে করে একাধিক ডিজাইন আমার এখানে আছে।
হুম জি, এটা খুবই সুন্দর ভাই। হ্যাঁ
আপনার ন্যাচারাল একদম গোল্ড করে 21 ক্যারেট বা এটা 21 ক্যারেট, 22 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট, বিভিন্ন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্টের রেট হয়। রেট হবে সর্বোচ্চ 280 টাকা পার স্কোয়ার ফিটে, 285 টাকা পার স্কোয়ার ফিট, 290 টাকা পার স্কোয়ার ফিট, অনলি 285 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, নিচে কিছু সিনারি টাইলস আছে।
হ্যাঁ, অনেকে আসলে রুমের ফ্লোরে লাক্সারি ফ্লোর সিনারি কালেকশন চায়, বাট আমি নিয়মিত আপডেট কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করি।
জি হুম,
এটা 4 পিসের ডিজাইন গোল্ড করার রেট হবে 9,500 টাকা।
আচ্ছা,
আপনি এক পিসও দিতে পারেন, 6 পিসেরও দিতে পারেন, তবে রেট যখন জায়গার সাইজ ছোট বড় হবে তখন রেট বেড়ে বেড়ে হবে।
ওইভাবে। হ্যাঁ
গ্রিন টেক্সচার এটার পড়বে 9,500 টাকা, রেড কালার এটা পড়বে 9,200 টাকা, ব্লু টেক্সচার এটা পড়বে 9,300 টাকা। আপনি একটা দেখেন যে সেঞ্চুরি পাতা, এটা রেট হবে 9300 টাকা, এটা পড়বে আপনার 9200 টাকা।
ওকে, এরকম আসলে আরো শত শত কালেকশনই তো আপনাদের কাছে আছে, আসলে সব তো দেখানো সম্ভব না, তার জন্য শেষে অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের।
জি জি জি, আমার না না সম্ভব না আসলে। হ্যাঁ, এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাইজ। আর অন্তরাইজের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে 250টা দোকানের পর আমার দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।